সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আজকে বেগুনের ফলন এবং অতিরিক্ত ফলন কিভাবে বাড়ানো যায় সে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। চলুন দেরি না করে দেখা যাক। আপনারা ঠিক যেভাবে দেখছেন এই রকম ফলন হবে গাছগুলোতে, প্রচুর পরিমাণে বেগুন ধরবে এবং ছাদ বাগানে টবে প্রচুর বেগুন উৎপাদন করতে পারবেন। আমি দেখুন প্রথমে এর কার্যপ্রণালীগুলো একটা পাকা বেগুন নিয়ে নেব, যে বেগুনটা চারা উৎপাদনের জন্য খুবই প্রয়োজন। সেই বেগুনটা নিয়ে এরকম করে কেটে একটা মাটি প্রস্তুত করেছি, যেখানে সেই মাটিটার ভেতরে ওই চাকা কাটা বেগুনগুলো সুন্দর করে বসিয়ে দিয়ে মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দিন। ঢেকে দেওয়ার 15 দিন পর, ঠিক 15 দিন পর দেখবেন গাছের চারাগুলো এমন হয়ে গেছে। ঠিক এমন হওয়া চারাগুলো যে টবগুলো তৈরি করলাম সেই টবগুলোতে এক একটি করে বসিয়ে দিব। দেখুন বসিয়ে দেওয়ার পরে এইভাবে পানি দিয়ে সুন্দর করে ইয়ে করে দেব, ভিজে দেব। ঠিক 45 দিনের মাথায় দেখবেন গাছের স্বাস্থ্য যখন এরকম হবে তখন কিছু টিএসপি সার দিয়ে গাছগুলো এভাবে মুড়ে দেব এবং কিছু পেঁয়াজের খোসা এবং ডিমের খোসা দিয়ে গাছগুলোর গোড়াতে দিয়ে এভাবে সুন্দর করে ঢেকে দেব। অবশ্যই টিএসপি এবং পটাশ সার ছাড়াও অন্য কোনো সার দিবেন না, তাহলে গাছের বিভিন্ন সমস্যা হতে পারে। এই অবস্থা পরে 65 দিনের মাথায় দেখবেন গাছগুলোতে কত সুন্দর ফুলজালি ধরেছে, ফুলজালি গাছের স্বাস্থ্য কত সুন্দর এবং কয়েকটা বেগুনও চলে আসছে। এরপরে অপেক্ষা করার পর দেখবেন আপনার 45 বা 95 দিন পরে দেখবেন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে, যথেষ্ট যতটা আপনি চাচ্ছেন। ঠিক এভাবে আশা করছি যে আপনি যদি ছাদ বাগানে এইরকম পদ্ধতিতে যদি বেগুন চাষাবাদ করেন খুবই প্রচুর পরিমাণে বেগুন ধরবে। এক পর্যায়ে গাছের পাতাগুলো এভাবে ছেঁটে দেবেন, ঠিক যেভাবে ছাঁটছি আমি এভাবে কেটে দেবেন। এতে করে রোগবালাই কম হবে এবং বেগুনের ফলন দ্বিগুণ হবে। গাছের রোগবালাই কম হলে বেগুনের ফলন এমনিতেই প্রচুর পরিমাণে হয়।
পরিচর্যাটি করলে আপনাদের বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরবে এবং বেগুন হারভেস্ট করে আপনারা সেই রকম প্রশান্তি পাবেন। তাহলে যেটা বললাম, অবশ্যই টিএসপি সার এবং পটাশ সার দেবেন, অন্য অন্য কোনো সার দেবেন না। সার দিলে কি হয়, বেগুন গাছ ফুটে যায় কিংবা ভাইরাসে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। তাহলে এই ভাইরাসে আক্রান্ত রক্ষা করার জন্য অবশ্যই বেগুন গাছে সেই রকম অতিরিক্ত কোনো সার দিবেন না। তাহলে আমি যেভাবে ঝুড়িতে তুলছি এইরকম প্রচুর পরিমাণে বেগুন আপনারা হারভেস্ট করতে পারবেন। তাহলে দর্শক আজকে এই পর্যন্তই। চলুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটা অন করে দেই।